হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি CITY SOHEL আপনাদের সাথেই আছি। আজ নতুন একটা ভিডিও দেখাবো, যে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন আমাদের এই প্রবাস জীবনের ভিডিও, বিয়ে। এই বিয়েতে আপনারা যারা যারা দেখতে চাচ্ছেন আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে আছে ইয়ামিন ভাই। ইয়ামিন ভাই প্লিজ একটু হাই দিয়ে দেন। হাই। আমাদের সাথে আছে জিজু। জিজু তুমি হাই দাও। রোমিও। আর আমাদের বড় ভাই ঘুমাচ্ছে, তাকে ডিস্টার্ব করবো না, মোর সিনিয়র বড় ভাই। আর যার বিয়ে তিনি সকালে ডিউটি থেকে এসেই অনেক কাজ করতেছে। সাথে শান্ত ভাই আছে, শান্ত ভাইকে দেখাবো না, তার দেখানো নিষেধ। সো একবার হাসিটা দেখেন আমাদের নয়া জামাই হাসি, প্লিজ তুমি একটু হাসি দাও সোনা। ও মুরব্বি মুরব্বি,
কাজ করতেছে, ঘুমাইতেছে না।
এই যে দেখতে পারতেছেন, এই হলো জামাই। জামাই প্লিজ আপনি যদি কিছু একটু বলেন।
না, কিছু না, আমি কিছু করবো না, কাজ করতেছে না।
কেন বলেন নাই? কেন? হুম, বাবির উদ্দেশ্যে কিছু বলেন যে এই যে এই যে হাড়ি পাতিল মাছ দিছেন, হ্যাঁ ও প্রবলেম নাই, নো প্রবলেম বলেন। তো গাইস আজকের আমরা খাওয়া দাওয়া হবে এই যে গরুর মাংস, শান্ত ভাই রান্না করতেছে, তাকে দেখানো নিষেধ, মোর সিনিয়র বড় ভাই। চিকেন রোস্ট হবে, ডিম হবে, সাথে পোলাও আছে, আরো অনেক কিছু থাকবে। তো আমরা খাবার সময় দেখাবো। তো আমরা জামাইয়ের মুখ থেকে কিছু শুনতে চাই।
না না, এটা কিছু কেন না, আমি ভিডিওর মধ্যে আমি কিছু করতে পারছি না।
কেন ভিডিওর ভিতরে আপনি কিছু কি কইতে পারছেন না? ভাবির উদ্দেশ্যে কিছু বলেন।
না না না,
হ্যাঁ কিছুই না।
আরে দিয়ে না,
হ্যাঁ? তাই এই বিয়ের পরে বাড়ি যেয়ে কি এরকম থালা বাসন মাইজে কি খাওয়াবেন ভাবিরে? কষ্ট দিবেন নি আবার?
না
হ্যাঁ
বউ কি আর আমি কষ্ট করার লাগে? বউ কেন আমি কষ্ট করার লাগে? তারপরে বউ সুখ বিসুখ তো দেখতে হইব। বউ অসুস্থ হইলে বউর তো কেয়ার করতে হইব।
তা তো অবশ্যই।
তার বউর দিয়ে কাজ করতে হইব না।
জি তুমি কিছু বলো না।
আমার কিছু বলার নাই।
কেন বলার নাই কেন? হ্যাঁ
এরও হয়ে যেতেছে খুব শীঘ্রই।
ও আচ্ছা।
আমি এখন বিয়ে করা নিয়ে ব্যস্ত আছি।
তো গাইস সাথে থাকুন, দেখি ইয়ামিন কিছু বলে কিনা। এটা আমাদের রুম, অগোছালো রুম। তো আমাদের সাথে থাকুন। ইয়ামিন সাহেব প্লিজ কিছু বলেন।
হুম।
আমাদের যে হাতার যে বিয়ে হচ্ছে, হাতে যে রান্না বান্না করতেছে এই ডিউটি থেকে এসে, আপনার কি মতামত? ওপেন আছে।
প্রবাস জীবনের বিয়ে,
হ্যাঁ,
আমি আমার মতামত জানানোর মতো মুড নাই। দেখে লাইসাম।
হ্যাঁ, আবার মুড নাই, কথা কি বুঝতে পারছেন দর্শক? হ্যাঁ মুড নাই।
আমি ঘুমাইতেছি না।
হ্যাঁ কি কথা কমু, কথা কমু
খাবারের সময় খাবারের সময় বল।
পাক শেষ হওয়ার পরে খানাগুলোর একটা ভিডিও করবেন, তারপরে নামাজের পরে বিবাহের যে একটা পর্ব ওইটা একটা ভিডিও করবেন, তারপরে খানার সময় একটা ভিডিও করবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথাটা কইছে, সুন্দর কথা কইছে। এটা করলে, একটা পোস্ট করলে একটা কামে লাগে, আর হাইয়ে পড়লে মাছের নিয়ে।
এই ঠিক আছে, একটা ভিডিও ভিউ হইব।
এবং আমাদের আয়ুব ভাইও অবিবাহিত, তার জন্য যদি কোনো লাইভে বিয়েটা খাবো।
হ্যাঁ বাস।
রান্না প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ সময় লাগবে। শান্ত ভাই কত মিনিটের মতো লাগতে পারে?
বয়স দেরি আছে এখন এক ঘন্টা।
এক ঘন্টা। আর বাকি সব হতে ধরেন এক দেড় ঘন্টার ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। হলো সাড়ে তিনটা, আর আমাদের এই সৌদি আরবের টাইম হলো বারোটা তিরিশ। সাড়ে বারোটার নামাজের পরেই আমরা বিয়ের আনুষ্ঠানিকতা আমাদের শুরু হয়ে যাবে। এই যে প্রাণ হলুদের গুঁড়া দেখতে পারতেছেন, এই হলুদের গুঁড়া দিয়েই আমরা আজকের আমাদের নয়া যে জামাই আছে তাকে গায়ে হলুদ দিব।
এটা কি কোনো কথা?
তো এটা এটা নিচে নামাও, নিচে নামাও।
এটা কথা হয়
এ আমার তো অঙ্গ প্রত্যঙ্গ পুরাইব।
তো আমাদের আসলে পাটাপুতা নাই, আমাদের যে বাংলাদেশের যে সাংস্কৃতিক আছে সেই সাংস্কৃতিক অনুযায়ী আমরা হালকা পরিমাণে জামাইয়ের গালে হলুদ দেব, কেননা এর এর জন্য পরিপূর্ণ হবে না।
আমি হলুদ দেই,
কেননা তার যদি হলুদটা না দিই তার বিয়েটা আমরা মনে করি যে পরিপূর্ণ হবে না।
আমি একটু দেই, আমি একটু দেই, আমি একটু দেই, আমি একটু দেই। এই আমার না, আমার না, এই আরে আরে আপনার কপি করতে পারেন,
জামাইকে দাও ভাই, তুমি এই নিয়ে খুশি হও,
আমার আমার গুলো
একটা তাক দিয়ে দেন।
ঠিক আছে? এই যে এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, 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 দাও।
শুকরান জাযাকুমুল্লাহ খাইর,
আঙ্কেল আঙ্কেল এই শান্ত ভাই ডাকদেন মগে।
তো ভাই এছাড়া আমাদের আসলে দেওয়ার মতন আর কোনো কিছু নাই।
ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহ খাইর, অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। জামাইয়ের খাট সরিয়ে আজকের এই ফাঁকা করতেছি, এই জায়গায় আমাদের বিয়ের আনুষ্ঠানিকতা হবে। এই দর্শক আমরা নামাজ পড়ে বের হলাম, আমরা এখন বিয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি।
মুদির মুদির মুদির
আহ মোদির বস, বিগ বস,
ما في بيج بوس، كله بوس كله.
বস,
মাশাআল্লাহ।
এই হলো জামাই, আর হলো ইয়ামিন সাহেব, এ হলো জুলিয়েট।
আসসালামু আলাইকুম। জুলেট না জুতি।
তো সবাই আমাদের সাথে থাকুন, আমরা বিয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি, আমরা যাচ্ছি।
একটু পরে আমাদের ছবি তুলবো মুদিরের সাথে।
আমাদের পিছনে আরো অনেক গাড়ি আছে, প্রায় চল্লিশটার মতো গাড়ি। তো সবাই দেখতে থাকুন, আমরা বিয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি।
হ্যাঁ যদি দেখে মেরা মালুম সব আব্দুর রহমান
জামাই কিছু বলবেন?
ছবি ধরা
জামাই
জামাই জামাই আরে এটা মালুম।
সেম সেম জামাই, বাংলা কালাম জামাই।
جماي الله جماي اليوم سوي زواج
আয়ো খুরমা আয় আইবা
Boss, Jumman talking to you.
اليوم. ها talking to you.
يعني
خلي ولا جمال ما زواج ما في كويس، بس هو يبغى زواج.
لا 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 الله
خلي ولا أنا كلام أول ما في زواج كويس هو يبغى
خلاص هو ما يبقى تيم. أنا علين هذا
خلاص. You all team this you know.
سوي برا.
عبد الرحمن، أنا عبد الرحمن خلاص هو أعطي أنا يزيد
ও
أيوه.
خلاص. بعدين ممكن زنجال ممكن مين وين
في موجود
عبد الرحمن تيم. ها
তো গাইস আপনারা দেখতে থাকুন, আমাদের প্রায় চল্লিশটার মতো গাড়ি যাচ্ছে বিয়েতে। আমরা গাড়ি থেকে নামলাম, এখন রেডি হয়ে আবার যাবো, আমাদের মুদির আছে সাথে।
সেই হয়েছে। এই কেমনে জানে এমনি যায় উমানিরা এমনি এমনি আছে। ওই যে খালাস খালাস।
خلاص خلاص يلا يلا يلا.
হ্যাঁ আসেন আসেন। আপনারা দেখতে পারতেছেন আমরা Saudi Arab বসে বাংলাদেশের লাইভে বিয়ে দেখতেছি।
রবি মিয়ার মেয়ে
মোহাম্মদ রবি মিয়ার মেয়ে
মুসাম্মদ সামিরা আক্তারকে মুসাম্মদ সামিরা আক্তারকে
মোহাম্মদ সামিরা আক্তার মোসাম্মদ সামিয়া আক্তারকে
পাঁচ লক্ষ টাকা দেনমোহর এওয়াজে টাকা দেনমোহর এওয়াজে দুইজন সাক্ষীর মোকাবেলায় মোহাম্মদী শরা মোতাবেক
পাঁচ লক্ষ দেওয়ার টাকার দেওয়ার এবাদে সুন্দর সাক্ষীর মোকাবেলা মোহাম্মদ
আমি উকিল হইয়া আপনার নিকট বিবাহ দিলাম।
আমি আপনার নিকট বিবাহ দিলাম।
আপনি রাজি থাকলে বলুন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ কবুল।
বিসমিল্লাহ কবুল।
জি বিসমিল্লাহ বলেন।
বিসমিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وصل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. হুজুর উস্তাদ দোয়া আপনি করতে না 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 বলেন।
اللهم أنت السلام ومنك السلام تبارك يا ذا الجلال. আল্লাহ মধ্যে আপনি বরকত দান করুন।
আমিন।
আল্লাহ তার উভয়ের মধ্যে মহব্বত দয়া করিয়া দিয়ে আল্লাহ প্রত্যেকে নিজেদের আত্মকে বুঝার তৌফিক দান করিয়া দিয়ে
আমিন।
জীবনকে সুন্দর করিয়া দিয়ে
আমিন।
আর কিসমের বালা মুসিবত পেরেশানি হেফাজত আল্লাহ সব কিছুর মালিক আপনি মাওলা, আপনার কাছেই ফয়সালা চাই। ইয়া রব্বুল আলামিন, আপনি সব কিছুর মধ্যে আল্লাহ সমাধান করিয়া দিয়ে আসান করিয়া দিয়ে আল্লাহ উভয় ফ্যামিলিকে মিল মহব্বতের সাথে চলার তৌফিক দিয়ে অপরের দুঃখ বেদনা।
আমিন। আমিন। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর করে চলবা আর কি, হ্যাঁ কথাবার্তা বলবা, যখন যা প্রয়োজন তা করবা, যখন যেটা লাগে তা করবা।
জি হুজুর, দোয়া করবেন।
আর আমার কাছে হ্যাঁ কথা বলবো না।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
আমার কাছে দাও। আচ্ছা তোর কাজ তো শেষ না?
এটা একটু ধরেন, এইভাবে ওনার দিকে ধরেন, ওনার দিকে ধরেন।
আচ্ছা তো রেখে দিলাম। হ্যাঁ পরে ফোন দিব মনে হয়।
তো দর্শক, আমাদের এই প্রবাসে লাইভের মাধ্যমে বিয়ে হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমার এই ভাইয়ের জন্য, যেন তাদের দাম্পত্য জীবন ভালো হয় এবং সুন্দরভাবে চলে, সামনের দিকে এগিয়ে যায়। তো আমাদের এক সিনিয়র বড় ভাই আছে, বড় ভাই কিছু বলবে, আমাদের মুরব্বী।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এক ভাই ব্রাহ্মণবাড়িয়ার, সে নতুন জীবনযাপন করতে আছে, বিয়ে শাদী করছে, তাই হোক তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, তাদের জীবন জানি সুখী হয়। এই।
যাক, আমিন।
আমিন।
জিজু কিছু বলো বাইরের উদ্দেশ্যে, বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ইয়ামিন সাহেব কিছু বলেন।
তো আলহামদুলিল্লাহ, জীবনের প্রথম এক্সপিরিয়েন্স যে সৌদি আরবের মধ্যে এসে আমি আমার সহপাঠী যা আমার সাথে এসেছিল, তো ওর বিয়ে খেতে পারলাম, যাক খুবই ভালো লাগতেছে। সৌদি আরবের মতো জায়গায় বিয়ে দেখতে পারছি প্রথম, আলহামদুলিল্লাহ। আর সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন দাম্পত্য জীবনে সুখী হয়, আল্লাহ যেন কল্যাণ রাখেন এবং ভবিষ্যতে যেন ওদের জীবন, সাংসারিক জীবন যেন সুখের হয়, সুন্দর হয়, এই আর কি। আমিন।
আমিন। তো দর্শক, আমাদের বস এখন কথা বলবে আমাদের উদ্দেশ্যে, আমাদের
ما شاء الله.
মুদির মুদির
সৌদিয়ান বস মুদির। তো প্লিজ।
السلام عليكم. آه ألف مبروك زواج جمان، الله يوفقه إن شاء الله، آه يرزق الذرية الصالحة، آه عقبال إن شاء الله يمين سانتو جوزي كله إن شاء الله، إن شاء الله.
شكرا شكرا مرة شكرا.
سوي دعاء كله جمان إن شاء الله.
ان شاء الله ان شاء الله.
أيوه، هذا عشاء غداء عشان جمان. شكرا، جزاك الله خير. معلوم، شوف والله أفكر أنا مسخرة، هذا معلوم
هذا manager،
طيب شوف كلام هذا manager ولا
manager.
أيوه أيوه.
ওকে,
بسم الله الرحمن الرحيم.
খাওয়া দাওয়া শেষ, হাড্ডি পইরা আছে, তো তারে দেখানোর নিষেধ এখানে দেখাইতে পারলাম না।
হ্যাঁ লাইভ।
জামাইরে দেখাই, জামাইও অনেক কষ্ট করছে রান্না বান্না নিয়ে, আর যিনি মূল কষ্ট করছে আমি তাকে দেখাই দেখাইলাম না তার অনুরোধে। খাওয়া দাওয়া আসলে অসাধারণ, যেটা না বললে নয়।
খাওয়া দাওয়া নিয়ে বিয়ে করা যাবে না?
হ্যাঁ, তো আপনারা যারা বিয়ে করবেন আসতে পারেন, খাওয়ান দাওয়ান সব নিয়ে আসবেন, আমরা পাকামো, আমরা খাওয়া খাইয়েটাই আপনাদের বিয়ে দিয়ে দেবো, এইটুকু করতে পারি
আপনারা আসেন, আপনাদের দাওয়াত রইল।
কোনো সমস্যা নেই।
নাকি?
আর বাবুর্চি লাগলে আমরা
হয় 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 হয়।
আছে, এই যে শান্ত ভাই তো আছে।
মেডেল প্রাপ্ত, স্বর্ণ স্বর্ণপ্রাপ্ত।
এই তো দেখেন শুধু থালিটাই ভরিয়ে আছে, একটা কয়েকটা লেবু ছিটে আছে, আর হাড্ডিগুলো ভরিয়ে আছে, আর বাকি সব নাই গেছে।
যদি খাবেন।
জমা সাহেব বলেন কিছু রাঁধুনি নিয়ে।
অসম্ভব ভালো রাঁধছেন আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের।
আপনার বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দিন, আনতে হইলে আর একবার তাড়াতাড়ি
হ্যাঁ,
বিয়ের মধ্যে যদি কোনো বাবুর্চির প্রয়োজন হয় তাহলে আমাদের রুমে উল্লেখযোগ্য এবং খুবই
এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাম্বার দিয়ে।
হুম
ভালোভাবে রান্না করতে পারে, অর্থাৎ মেডেল মেডেল প্রাপ্ত না,
না ভাই, বেশি মজা তো খানাটা।
মেডেল প্রাপ্ত বাবুর্চি।
তো দর্শক
দামি
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন।
হ্যাঁ, লেবু সেবু যা আছে লেগে।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।